এখন আমরা কোথায় বসে আছি?
হ্যাঁ, এই সেই আমার ছোটবেলায় বেড়ে ওঠা আমাদের সেই বাড়ি।
হুম,
আর এই বাড়িতে আজকে আসছে ছেলে সঙ্গে করে নিয়ে, একটু বেড়ালাম ঘুরলাম, আবার চলে যাবো ঢাকা। এই তো আমাদের জীবন, তো
আবার কবে আসবো? এক বছর, দুই বছর।
ঠিক নাই, আল্লাহ আবার যেদিন নিয়ে আসাবে সেদিন হয়তো আসবো, দেখা হবে।
হুম, কিন্তু আমার এখানে খুবই ভালো লাগছে আজকে, চারপাশে মনোরম পরিবেশ, সুন্দর।
এখানে প্রচুর শীত আর কি,
আর যদি কোনোদিন ঢাকা থেকে সময় নিয়ে আসতে পারি এখানে, আমি একদিন অবশ্যই পিকনিক করব। এখানে অবশ্যই একদিন পিকনিক হবে,
পিকনিক হবে এবং রাত্রে ইনশাল্লাহ ওই মশাল টশাল জ্বালায়, এখানে অনেক জায়গা তো একেবারে
ওই বাঁশঝাড়ের মধ্যেই করব, যেখানে অন্ধকার ভূতের স্থান সেখানে করব।
হ্যাঁ অন্ধকার। আচ্ছা ইনশাল্লাহ এবার আসলে সবাই, তোমার বড় ভাইয়া নিয়ে আসবো, তোমার আম্মু, সবাই আমরা আসবো, এসে
আচ্ছা। হুম, আর কেউ না আসলে আমরা দুজন চলে আসবো, দুজনে আসি দুজনেই করব ইনশাল্লাহ।
পিকনিক হবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, রাখি, ভালো থাকো
তো সবাই ভালো থাকবেন। আর আমাদের এই বাউনপাড়া ভিডিওটা এইটুকুই থাক। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।